হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে কি রান্না করব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ফার্স্টে আমি ভেন্ডি নিয়েছি। তো ভেন্ডিগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তো আজকে বানাবো হচ্ছে ভেন্ডি সরিষা দিয়ে চচ্চড়ি। তো কিভাবে করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো এখানে দেখো একটা মিক্সির জার নিয়েছি। জারে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা, আর নিয়েছি সাদা সরিষে, আর নিয়েছি কালো সর্ষে। তো তারপরে দেখো গোটা জিরে নিয়েছি, আর গোটা জিরে নেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিয়েছি। তো হলুদ গুঁড়ো দেওয়াতে কালারটা সুন্দর আসবে ওই জন্য। তারপর নিয়েছি সামান্য একটু জল। তো এ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিচ্ছি। তো কড়াইটা গরম হয়ে গেছে। এখন নিয়েছি সরিষার তেল। তো সরিষার তেলে রান্না হবে ওই জন্য সরিষার তেল নিয়েছি। আর এখানে দেখো কালো জিরে দিয়েছি আর হচ্ছে জিরে দিয়েছি। তো তারপরে ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, আর নিয়েছি হলুদ আর হচ্ছে লবণ। তো এগুলো দিয়ে সুন্দর করে ভাজি ভাজি করে নিচ্ছি। তো কিছু সময় ভাজি করা হয়ে গেছে। এখন নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা সুন্দর আসবে, ওই জন্য দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে সুন্দর করে একটু ভাজি ভাজি করে নিচ্ছি। আর তারপর দেখো যে বেটে রাখা যেগুলো মশলাগুলো রেখেছিলাম, তো সেই মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। তো আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো তারপরে দিয়েছি দেখো জল। তো জলটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখো সুন্দর করে ফুটে উঠছে। তো দেখো প্রায় হয়ে আসছে, জলটা টেনে যাচ্ছে। এই মুহূর্তে দেখো আমি একটু ঘি দিয়েছি। তো ঘিটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো ঝোলটা প্রায় কমে আসছে। তো চলো ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে তোমরাই বলবে।
তো চলো আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো ভেন্ডির চচ্চড়ি, তো কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.